জলাতঙ্ক বা র্যাবিস এটি অত্যন্ত একটি আতঙ্কের রোগ, এজন্যই কিন্তু এর নাম জলাতঙ্ক। জলাতঙ্ক আমরা কম বেশি সবাই কিন্তু এই রোগটির সাথে পরিচিত, কারণ রাস্তাঘাটে আমরা অনেকেই কুকুরের তাড়া খেয়ে থাকি, কুকুরের কামড় বা আঁচড় খেয়ে থাকি এবং সেখান থেকে যে জলাতঙ্ক হয় এই বিষয়টি নিয়ে আমরা অনেকেই জানি। কিন্তু আরও কিছু সচেতনতার বিষয় আছে, সেগুলো নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা। যে কোনো স্তন্যপায়ী প্রাণীরই জলাতঙ্ক হয়ে থাকে, তবে জলাতঙ্ক সবচেয়ে বেশি ছড়ায় কুকুরের কামড়ের মাধ্যমে, কারণ কুকুর মানুষের সংস্পর্শে বেশি আসে, অন্যান্য প্রাণী এতটা সংস্পর্শে আসে না। এছাড়াও বাদুড়, শিয়াল এই প্রাণীগুলোর মাধ্যমেও কিন্তু জলাতঙ্ক ছড়ায়, তবে খরগোশ, ইঁদুর এগুলোতে সাধারণত জলাতঙ্ক ছড়ায় না। জলাতঙ্ক হচ্ছে একটি ভাইরাস বাহিত রোগ, জুনোটিক ডিজিজ। এটি সাধারণত জলাতঙ্ক আক্রান্ত কোনো প্রাণীর লালা রসের মাধ্যমে অন্য একটি প্রাণীতে ছড়ায়। যদি ওই প্রাণী কামড় দেয় বা আঁচড় দেয়, সেখানে যদি লালা লেগে থাকে, সাধারণত সেখান থেকেই এই জলাতঙ্ক রোগটি ছড়ায়। যদি কোনো জলাতঙ্ক আক্রান্ত প্রাণী আপনাকে কামড় দেয়, তাহলে এটি আপনার শরীরে কোথায় কামড় দিচ্ছে তার উপর নির্ভর করে আপনার কতদিন পরে সেই লক্ষণগুলো প্রকাশ পাবে। সাধারণত যদি ব্রেইনের কাছাকাছি জায়গায় কামড় দেয় তাহলে একটু দ্রুত এই লক্ষণগুলো প্রকাশ পায়। যদি পায়ের দিকে কামড় দেয় তাহলে লক্ষণগুলো প্রকাশ পেতে কিছুটা দেরি হতে পারে। এটির কারণ হচ্ছে এই ভাইরাসটি সাধারণত আমাদের নার্ভ দিয়ে পরিবাহিত হয় এবং এই যে জায়গাটিতে কামড় দিচ্ছে সেখান থেকে এটি আস্তে আস্তে আমাদের নার্ভ দিয়ে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এই ভাইরাসটি প্রবেশ করে এবং ব্রেইনে প্রবেশ করে। এই যে আক্রান্ত ব্যক্তি, তার লালা রসের মাধ্যমেও কিন্তু এই ভাইরাসটি ছড়াতে পারে। যেখানে তাকে কামড় দেওয়া হয় সেখান থেকে ভাইরাসগুলো গ্রো করে আস্তে আস্তে ওই আক্রান্ত ব্যক্তির লালা গ্রন্থির মধ্যেও কিন্তু এই ভাইরাস অবস্থান করে এবং এই ব্যক্তি যদি কাউকে কামড় দেয় তার লালা রসের মাধ্যমে কিন্তু ছড়াতে পারে। প্রথম দিকে শুরুতেই ওই ধরনের সিমটম সাধারণত থাকে না, আস্তে আস্তে নিউরোলজিক্যাল বিভিন্ন ধরনের সিমটম দেখা দেয়। রোগীর কনফিউশন হয়, রোগীর মাথা ঘোরায়, বমি ভাব হতে পারে, রোগীর অস্থিরতা করতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। যদি এনকেফালাইটিস হয় তাহলে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, তীব্র জ্বর হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। যে কারণে এই রোগটিকে জলাতঙ্ক বলা হয় সেটি হচ্ছে এই যে ভাইরাস, এই ভাইরাসের আক্রমণের কারণে আমাদের যে রেসপিরেটরি মাসল, যে সোয়ালোয়িং মাসল, এই মাসলগুলোর তীব্র ব্যথাযুক্ত সংকোচন হয়। যখন রোগী কোনো কিছু খেতে যায়, বিশেষ করে পানি জাতীয় খাবার যখন খেতে যায়, তখন এই মাংসপেশিগুলোর তীব্র ব্যথাযুক্ত সংকোচন হয় এবং এই পানি গিলতে বা পানি খেতে রোগীর খুবই কষ্ট হয়। সেখান থেকেই এই রোগটির নাম হয়েছে জলাতঙ্ক। জল খেতে আতঙ্ক, এখান থেকেই রোগটির নাম হয়েছে জলাতঙ্ক।
প্রথমত এই রোগ ডায়াগনোসিস আমরা করে থাকি রোগীর হিস্ট্রি থেকে। রোগী এসে আমাদেরকে বলে যে কুকুর কামড় দিয়েছে বা আঁচড় দিয়েছে, এই ধরনের সমস্যার কথা বলে। এরপর আমরা ক্ষতস্থানটি দেখি এবং যদি দেখা যায় যে কিছুদিন পরে রোগী আমাদের কাছে এসেছে, এই হিস্ট্রি এবং সিমটমগুলো দেখেই আমরা সাধারণত এই রোগটি ডায়াগনোসিস করে থাকি। জলাতঙ্ক রোগ যদি কারো হয়ে যায় তাহলে কিন্তু মৃত্যু অনিবার্য। আমাদের মেডিকেল সায়েন্সে যেটি বলে ফ্যাটালিটি রেট, যে মৃত্যুর হার, এখানে কিন্তু এই জলাতঙ্ক রোগের ক্ষেত্রে কিন্তু ফ্যাটালিটি রেট একদম 100-এ 100, 100% ফ্যাটালিটি। কারো যদি এই সিমটমগুলো প্রকাশ পায় তাহলে তার মৃত্যু অনিবার্য, এখান থেকে ফেরানোর আর কোনো সুযোগ নেই। এজন্যই জলাতঙ্ক রোগ সম্পর্কে সচেতন হতে হবে। কাউকে যদি কুকুর কামড় দেয় এবং কুকুর বা অন্য যে কোনো রেবিড অ্যানিমেল যদি কাউকে কামড় দেয় তাহলে কিন্তু সময় নষ্ট করা যাবে না, বিভিন্ন লতাপাতা কবিরাজি চিকিৎসা কিন্তু করা যাবে না, কারণ এই রোগটি হয়ে গেলে আপনার মৃত্যু নিশ্চিত, এখান থেকে ফেরানোর আর কোনো উপায় নেই। শুরুর দিকে আমরা যে প্রাথমিক চিকিৎসাগুলো নিয়ে থাকি সেটি হলো আপনাকে যদি যে স্থানে কামড় দিবে বা আঁচড় দিবে সেই জায়গাটি খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। একদম রানিং ট্যাপ ওয়াটার, ট্যাপের পানি ছেড়ে দিয়ে সেখানে খুব ভালোভাবে সময় নিয়ে, আধা ঘন্টার সময় নিয়ে সাবান দিয়ে ফেনা তুলে জায়গাটি পরিষ্কার করতে হবে। অন্য কোনো কিছু লাগাবেন না, একদম রানিং ট্যাপ ওয়াটারের নিচে সাবান দিয়ে ফেনা তুলে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং নিকটস্থ হাসপাতালে যেতে হবে। সাধারণত আমরা এই কামড়ের জায়গাটিতে সেলাই দেই না, সেলাই দিলে এই ভাইরাসটি আরও বেশি সংক্রমণের সম্ভাবনা থাকে। আমরা জায়গাটি সাধারণত ওপেন রাখি এবং ভ্যাকসিনেশন সম্পন্ন হয়ে যাওয়ার পর আমরা এটাকে সেকেন্ডারি স্টিচ দিয়ে থাকি যদি সেলাই দেওয়ার প্রয়োজন পড়ে। আর আরেকটি যেটি আমি এইমাত্রই বললাম যে ভ্যাকসিনেশন, কাউকে যদি র্যাবিড অ্যানিমেল কামড় দিয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দেওয়ার শিডিউল হচ্ছে আমরা সাধারণত যেদিন কামড় দেয় এই দিনটিকে আমরা ডে 0 ধরে থাকি। তাহলে ডে 0-তে একটি ভ্যাকসিন দিতে হবে, থার্ড ডেতে একটি, সেভেন্থ ডেতে একটি, 14th ডেতে একটি এবং 28 ডেতে একটি। তার মানে 0, 3, 7, 14 এবং 28তম দিনে 5টি ভ্যাকসিন দিতে হবে। এছাড়াও 90তম দিনে আমরা একটি বুস্টার ডোজও দিয়ে থাকি। এই ভ্যাকসিন কিন্তু শিডিউল মেনটেন করে দিতে হবে, উল্টাপাল্টা করা যাবে না এবং দুটি বা তিনটি ভ্যাকসিন দিয়ে কিন্তু ভ্যাকসিনেশন বন্ধ করে দেওয়া যাবে না। আমি যে শিডিউল বললাম এই শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিতে হবে। এছাড়াও যদি আপনাকে র্যাবিড অ্যানিমেল কামড় দিয়ে থাকে বা আঁচড় দিয়ে থাকে তাহলে সেই প্রাণীটিকেও অবজার্ভ করতে হবে যে 10 দিনের মধ্যে তার এই জলাতঙ্কের কোনো লক্ষণ প্রকাশ পায় কিনা, যে প্রাণীটি আপনাকে কামড় দিয়েছে সেটির কোনো লক্ষণ প্রকাশ পায় কিনা।
প্রতিরোধ করার জন্য যারা বাসায় বিড়াল, কুকুর বা পোষা প্রাণী পালেন তারা অবশ্যই তাদেরকে নিয়মিত ভ্যাকসিন দিবেন এবং নখ ছোট করে দিবেন। যদি কোনো প্রাণীর মধ্যে, আপনার পোষা প্রাণীর মধ্যে দেখেন যে এই ধরনের সমস্যা দেখা দিয়েছে, তাহলে তাকে আলাদা করে ফেলবেন। আর যদি কেউ এই ধরনের ঘটনার শিকার হয়েই যান যে জলাতঙ্ক আক্রান্ত প্রাণী আপনাকে কামড় দিয়েছে, তাহলে তো অবশ্যই আপনাকে ভ্যাকসিন নিতে হবে। বিশেষ করে যারা চিড়িয়াখানায় কাজ করেন বা বিভিন্ন অ্যানিম্যাল ফার্মে কাজ করেন, তাদের এই র্যাবিড অ্যানিম্যাল ফার্মে যারা কাজ করেন তারা অবশ্যই নিজেদের প্রোটেকশনের জন্য ভ্যাকসিন নেবেন এবং এই যে প্রাণীদেরকে নির্দিষ্ট শিডিউল অনুযায়ী অবশ্যই ভ্যাকসিন প্রদান করবেন। দর্শক, জলাতঙ্ক অত্যন্ত মারাত্মক একটি রোগ, এটিতে মৃত্যু নিশ্চিত। কারো রোগ প্রকাশ পেলে বা রোগের লক্ষণ প্রকাশ পেলে সেখান থেকে ফেরানোর আর কোনো সুযোগ নেই, একদম নিশ্চিত মৃত্যু। এজন্যই এই রোগটি সম্পর্কে সচেতন হতে হবে। কেউ যদি র্যাবিড অ্যানিমেল দ্বারা আক্রান্ত হন তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসা নিতে হবে।